তাহলে গুড মর্নিং গাইস। সকাল থেকে তো শ্রাবণীকে দেখছি না ব্লগ ফ্লগ করতে, কয়েকদিন ধরেই আর কি অসুবিধাটা হচ্ছে দেখছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা পনেরোটা বাজে। বাইরে রোদ্দুরের তাপ ভালোই এসছে। সকাল থেকে আজকে উনি ব্যস্ত, মোবাইলও দেখছি পড়ে রয়েছে, রক্সিও দেখছি পড়ে রয়েছে এখানে। কি হচ্ছে বাবা, কি হচ্ছে, কি হচ্ছে? ভাই জ্বালাচ্ছে আজকাল, ভাই খুব ডিস্টার্ব করছে কিন্তু। চলো আমরা দেখি ও কি করছে। সকালবেলা আমি গিয়েছিলাম আমার এক চেনা পরিচিত দোকান থেকে চিকেন আনার জন্য। চিকেন টিকেন নিয়ে আসা হয়ে গেছে, চিকেন রান্না করা হয়ে গেছে। আর বাদ বাকি কী হচ্ছে চলো গিয়ে দেখি। এই যে তোমাদের Asansol vlogger sraboni এখানেই রয়েছে। কি করছো?
এই পটল আলুর তরকারি।
পটল আলুর তরকারিতে চিকেনের কি কাজ?
চিকেন। আমি তো উঠেছি সেই ভোর পাঁচটা, তুমি ব্লগ করছো, আমার কাছে তো সারপ্রাইজ হয়ে গেল ব্যাপারটা, কারণ আমার কদিন ধরে অবস্থা ঝাঁকানাকা।
আমি তো দেখতে পাচ্ছি যে তুমি কিছু করছো না।
কি করবো, এদিকে সেই ভোর সাড়ে পাঁচটা নাগাদ ঘুম ভেঙেছে, কারণ মশলা পেশাই করতে হবে। যদি ঘুম থেকে না উঠি তাহলে মশলা আর পেশাই হবে না। মশলা কষিয়ে রেখেছিলাম, চিকেন হতে তো বেশিক্ষণ লাগে না।
হুম হুম
তো এই দেখো চিকেনটা দেখতে পাচ্ছ,
চিকেন চিকেন কিন্তু রেডি,
চিকেনটা রেডি হয়ে গেছে।
ডিম এদিকে ছোলাও রেডি, ওই যে ডিম আর আলু।
হ্যাঁ, এখানে ডিম আলু সব রেডি করে রেখেছি, ভাতটা হচ্ছে এখন।
ভাত এখন হচ্ছে। তার মানে তার মানে মনে হচ্ছে কি আজকে biriyani হবে।
আর আমাদের ভাতও রান্না হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা মানে আমাদের একটা বিশেষ উদ্যোগ আমরা নিতে চলেছি ভবিষ্যতে, সেটা কতটা সাকসেস হবো জানি না।
হুম হুম
আজকে একটা ট্রায়াল ভার্সন চলছে, ঠিক আছে।
হ্যাঁ, ট্রায়াল ভার্সনটা চলছে, ট্রায়াল ভার্সনটা সাকসেসফুল হলে তারপরে নতুন কিছু উদ্যোগ নেওয়া যাবে।
হ্যাঁ, এখন হচ্ছে এদিকে নিরামিষ রান্না চলছে, আর এদিকে ভাতটা বসিয়েছি, ভাতের হাঁড়িটা এখন নামানোটা হচ্ছে ভেরি টাফ,
ঠিক আছে, চলো দেখি কি করা যায়।
কারণ এখন ভাতটা নামাতে হবে বুঝলে, এখন তোমাকে একটু হাত লাগাতে হবে।
সে লাগিয়ে দিচ্ছি হাত,
হুম, ঠিক আছে, আবার পরে আসছি আমরা। আবার জুনিয়র মাঝখানে উঠে পড়েছিল, তাকে আবার ঘুম পাড়ানো।
শান্ত করাতে হয়েছে।
জুনিয়রের দুধ সাবু হয়েছে, রক্সির খাওয়া, তার মধ্যে আজকে কাজের দিদি আসেনি, উঠোন ধোয়া নেই, ঘর এখনো আমাদের কিছু ঝাড়া পোছা হয়নি, ওটা আজকে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে হবে মেবি, দেখা যাক কি হয় জানি না। তো চলো এখন বেশি কথা বললে ভাত গলে যাবে, পরে আবার ফিরে আসছি আমরা।
চলো টাটা। তাহলে কি চলছে?
হুম,
লেয়ার দেওয়া হচ্ছে।
ক্যামেরাম্যান ফোকাস করতে দেরি করে দিয়েছে,
হুম
ক্যামেরাম্যান ফোকাস করতে দেরি করে দিয়েছে।
হুম জলদি ফোকাস হয়নি,
আর ব্লগ হুম আর ব্লগার এখন রান্না করতে ব্যস্ত,
রান্না করতে ব্যস্ত,
তো সেই কারণে অবস্থা খারাপ।
খারাপ।
কিছু দিয়ে দিয়েছি তোমাদেরকে বলা হয়নি আর।
ভাত দেওয়া হয়েছে, সিক্রেট স্পাইস চিকেন, এরপরে মনে হয় একটুখানি গ্রেভি যাবে, ও দুধও গেছে, একটু তেল যাচ্ছে উপর থেকে।
হুম, টেস্ট হবে না না।
হ্যাঁ, নাহলে টেস্ট হবে না গাইস। হ্যালো গাইস, হ্যাঁ
আর ছোট পিসগুলো না মানে ইকুয়াল সাইজ হয়নি, ছোট পিসগুলো একটু বেশি গলে গেছে।
সেদ্ধ হয়ে গেছে। ও হয়, ঘিগুলো কি পরে দেওয়া হবে?
ঘি ঘি এর মধ্যেই আছে।
হ্যাঁ আচ্ছা, ঘি গাইস এর মধ্যেই আছে। হ্যালো গাইস, এই যে স্পাইসেস, আবার একটু দুধ যাবে, কেশর দেওয়া দুধ। এটা চাইলে আপনারা পানও করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাই তো?
হ্যাঁ, অসুবিধা তো কিছুই নেই, সবই সুবিধা।
তোমার মধ্যে হাজারো প্রতিভা থাকতে পারে, ওই হাজারো প্রতিভার থেকে কোন প্রতিভাটা যে তোমার দূর সময় কাজে লেগে যাবে তুমি নিজেও জানো না। তো সেটাই আমার এখন হতে চলেছে মনে হচ্ছে। জানি তো অনেক কিছু, নাচ জানি, গান জানি, আঁকা জানি, পড়াশোনার সাথে সাথে জিএসটির কাজটাও শিখে রেখেছিলাম, কিন্তু এখন যা আমার পরিস্থিতি কোনোটাই আমি করতে পারছি না। আর ইউটিউবটা আমাকে সঙ্গ দিচ্ছে না, সাথ দিচ্ছে না, ভালোবাসছে না, মানে তোমরা আমাকে ভালোবাসছো না, ওই জন্য আমার চ্যানেলটা গ্রো করছে না। তো সেই কারণে আমি ঝাঁকানাকা করে একটা নতুন উদ্যোগ নিতে চলেছি, যেই প্রতিভাটা আমার মধ্যে রয়েছে। তো সেটা জানি না কত দূর সাকসেস হবে, আশা করি সাকসেস হবে।
তাহলে ডিম দেওয়া হয়ে গেছে, চলছে শেষ পর্যায়ের কাজ। এরপরে উপর থেকে আমার মনে হয় ঘি টি কিছু একটা দেওয়া হবে, একটু গ্রেভি দেওয়া হবে। গ্রেভি দেওয়া হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্রেভি দেওয়া হবে না উপর থেকে? ও মাই গড,
বিরিয়ানিতে যত তুমি তেল আর ঘি মারবে
কত ভালো।
তত ড্রাইনেসটা কম থাকবে। আমার এতদিনের এক্সপিরিয়েন্সে তাই বলে। আশা করি ভালো হবে, লটস অফ ভালোবাসা দিয়ে বানাবো। এগুলো যারা খাবে তারা বলবে যে
সব থেকে ভালো ব্যাপার, এটাতে কোনো আর্টিফিশিয়াল ফুড কালারিং নেই। এরপরে ঘি দেওয়া চলছে, দেখুন এই ঘি, পতঞ্জলি ঘি, হিচকি মেরে বেরোচ্ছে ঘি। আরে পাগলা,
আশা করি ঝাঁকানাকা হবে, তাই তো?
কি হবে?
আশা করি ঝাঁকানাকা হবে, জানি না কিরকম হবে,
হোক হোক ঝাঁকানাকা, ভালো তো।
তো দেখা যাক কি হয়। এদিকে আমাদের রান্না বান্না চলছে, যেটা দুপুরবেলা শাশুড়ি মা নানা রকম যুদ্ধ চলছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ এখানে দশ জনের মোটামুটি biriyani হচ্ছে। আর ওদিকে আজকে রান্না দুপুরবেলা, ওদিকে জুনিয়রের ঠাম্মিকে দায়িত্ব দিয়েছি, ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে। জুনিয়রের ঠাম্মিকে দায়িত্ব দিয়েছি যে তুমি বসে বসে জুনিয়রকে খাবারটা খাইয়ে দাও। এখন দুধ সাবু খাওয়ানো চলছে।
আর আমি এখন যাবো ঘর ঠর ঝাড়ু ঠাড়ু লাগাতে, ঝাঁকানাকা কাজকর্ম, বুঝতে পারছো? কারণ আজ কাজের দিদি আসেনি, রান্নার পরে ওই সব বাসনগুলো ওখানে সব ধুয়ে পাকলে রেখেছি অলরেডি। আমি রান্নাঘরও একবার মুছে নিয়েছি, এখন ঘর দুয়ার ঝাড়ু ঠাড়ু দিয়ে মোছামুছি করতে হবে। তো এই কারণে মোবাইলটা হাতে নেবো যে, আর ট্রাইপডটা ভেঙে গেছে, ওই জন্য তোমাদের সাথে ঠিক করে আমি মোবাইলটা রেখেও কিছু করতে পারছি না। শাশুড়ি মা যেহেতু ঘুরে ঘুরে কোনো কাজকর্ম করতে পারবে না, পায়ে ব্যথা, তাও পুজো টুজো এখন করেছে, আমি যেহেতু করতে পারবো না পুজো আজকে, সে কারণে মানে আমি এখন কদিন করতে পারবো না, তো সে কারণে শাশুড়ি মা বসে পুজো অতি কষ্টে করেছে। আর এখন জুনিয়রকে খাওয়ানোর যুদ্ধতে খাচ্ছে তো না, ফেলে দিচ্ছে, কারণ ও আমি ছাড়া খাওয়ানো মুশকিল। তো ওখানে সারেগামা পাধানি করে যুদ্ধ চলছে। এখানে ঝাঁকানাকা করে গ্যাদাল পাতার বড়া ভাজা চলছে। আর এদিকে গ্যাসটা একটু কমিয়ে দিই, গ্যাসটা কোথা থেকে হাওয়া আসছে জানি না, কোথা থেকে হাওয়া এসে খালি গ্যাসটা নিমু নিমু হয়ে যাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? তো চলো এটা দমে থাকুক আর কিছুক্ষণ। জুনিয়র তোমাদের খাচ্ছে না, এখন এই ব্যবস্থা চলছে, দুধ সাবুকে মিক্সিতে পেস্ট করছি। শান্তি, এবার দেখো পড়াশোনা হচ্ছে, এতক্ষণ যে যুদ্ধ চললো খাওয়া নিয়ে, ঠিক আছে, এখন খাওয়া দাওয়ার যুদ্ধ শেষ, ঝিনুকে করে আমাকে খাওয়াতে হলো শেষে, তারপরে ঢুকলো পেটের ভিতরে।
পেছন দিকে যাবে না।
এদিকে আয়, সরে আয়। এদিকে পটল আলুর রসাটাও বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারলাম না, কারণ কাজের দিদি না এসছে, ঝাঁকানাকা অবস্থা। এদিকে বাসন মাজছি, ওদিকে ওদিকে গিয়ে রাখছি, আর এদিকে ও biriyani টাও হালকা আছে বসিয়ে দিয়েছি, কারণ ছোট ওভেনটাই যেহেতু হচ্ছে ওটা একটু হতে সময় লাগবে। ঠাকুমার নাতিকে জোর জবরদস্তি উপরে খাটে বসিয়ে রেখেছি, আর ছেলে সমানে হিসু করে যাচ্ছে। দুটো এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা হয়ে গেছে। এখন এই পদার্থটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া মানে হচ্ছে আমার আরও জান কয়লা হয়ে যাওয়া। কিন্তু ওই যে মোছার ঝামেলা বিদায় করার জন্য এটাই ভালো ব্যবস্থা, এর থেকে আর ভালো ব্যবস্থা কিছু হতে পারে না।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। ঝাঁকানাকা ব্লগটা আর আমি তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, দশজনের biriyani র ফিডব্যাকটাও তোমাদেরকে এখনও দিয়ে উঠতে পারিনি। এইদিকে দেখো আমার কিন্তু ভাত কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজে। ঝাঁকানাকা করে জুনিয়র এখনও ঘুমোচ্ছে। আর এই দিকে দেখো আমার ঝাঁকানাকা করে রক্সির সবজি এবং আমাদের যে চচ্চড়ি বানাবো তার সবজি কাটাকুটি কমপ্লিট। ওদিকে আমার কিছু রান্নাবান্নাও হয়ে গেছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। আর এই যে সেদিনকে যে লাল শাক বানিয়েছিলাম মানে গতকাল, তার যে ডাঁটাটা সেটা ফেলে দিলে চলবে না, তার হচ্ছে চচ্চড়ি বানাবো এখানে। আর এই যে দেখতে পাচ্ছ বড়ি কিন্তু লটস অফ ভেজে রেখেছি, কারণ দুটো পদে আমার এই বড়িটা যাবে, একটা হচ্ছে শাকে, একটা হচ্ছে চচ্চড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু বানিয়ে ফেলেছি হচ্ছে সেদ্ধ আলু আর কচু সেদ্ধ। তো ওদিনকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি দুটো কারণে, একটা হচ্ছে বরমশাই তো ওখানে গিয়ে কোনো কিছু শ্যুট করতে পারেনি অন the spot. এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, জুনিয়র আর জুনিয়রের বাবা খাবে, এটা কালকের তরকারি গরম করে রেখেছি। আর এদিকে দেখো আমার কলমি শাকের ডা মানে শাকটাও রেডি হয়ে গেছে, যেটা তোমাদেরকে বলছিলাম কাল রাতে আমার ঝাঁকানাকা অবস্থা ছিল, এত গ্যাসের ব্যথা বুক পিঠ কান দিয়ে যে আমি বসতে উঠতে পারছি না। জুনিয়রকে ঘুমটাও পর্যন্ত পাড়াতে পারিনি, জুনিয়র একা একাই ঘুমিয়ে পড়েছে আমার পাশে শুতে শুতে। আর তারপরে জুনিয়রের বাবা আমাকে এক গ্লাস আর কি ওই কি বলে ওটাকে জলজিরার শরবত করে দেয়, সেটা খাওয়ার পরে আমার একটু শরীরটা ঝাঁকানাকা লাগে, মানে ওইটা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি। রাত্রিবেলা খাবারও খাইনি, এদিকে রান্নাবান্না সবই করেছিলাম কিন্তু নিজে আর খাওয়া দাওয়া করতে পারিনি। বরমশাই খেয়েছে, শাশুড়ি খেয়েছে, ছেলেকে কোনো রকমে খাইয়ে দাইয়ে আমি বিশাল ক্লান্ত হয়ে গেছিলাম। কেন এরকম হলো, অনেক দিন পরে এরকম বুক পিঠ থেকে ব্যথা শুরু হলো কেন জানি না, মেবি কোনো খাবার দাবার উল্টোপাল্টার জন্য সকালবেলা খালি পেটে ডিমটা খেয়ে নিয়েছিলাম সে কারণেই মনে হয়। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ ডাঁটা চচ্চড়ির জন্য আমার সব সবজি ঝাঁকানাকা করে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু কড়াইতে চাপানো হয়ে গেছে। কে কে লাল ডাঁটার শাক এবং লাল ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কিরমভাবে চচ্চড়ি রান্না করো অবশ্যই জানাতে ভুলো না। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে আমার তো বেশ ভালোই লাগে এই সবজিটা। তো এই দিকে দেখো তোমাদের জুনিয়র কিন্তু আমার নাইটি ধরে টানাটানি শুরু করে দিয়েছে। এখন রান্নাঘরে এলেই ওনার মনে পড়ে যায় যে মাম্মামকে রান্না করা দিতে যাবে না, মাম্মা মামার সাথেই থাকবে, আমার সাথেই খেলবে। কিন্তু কি বলতো, রান্নাবান্না না করলে রান্নাবান্না কে করবে, এটাই তো একটা চাপ হয়ে যায়। তো টাইমে ওই জন্য চাই কি জুনিয়র ঘুমোয় যতক্ষণ ততক্ষণে আমি যাতে রান্নাটা সেরে নিই, কিন্তু সবসময় সেটা পসিবল হয় না। তো যাই হোক, ওনাকে খাইয়ন দাওয়ন করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওনাকে ঝাঁকানাকা করে আমাকে A for apple, B for ball, C for cat, D for drum, E for elephant এইগুলো সব রিড করে দিতে হবে, আর উনি সেগুলো শুনবে আর তার সাথে খেলা করবে। তো যাই হোক, এখন কিন্তু তুলনামূলকভাবে জুনিয়র কম কোকোমেলনটা দেখে, এদিকে অনেকটাই মঙ্গল বলতে পারো। এইদিকে দেখো গাটিয়ে আর আলু সেদ্ধ করে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে কিন্তু রান্নার এই প্লেসটা আমি একটু ঝাঁকানাকা করে পরিষ্কারও করে নিয়েছি, আর মশলাগুলো ঝাঁকানাকা করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তোমরাও কি এরমভাবে পয় পরিষ্কার করে সুন্দরভাবে ঝাঁকানাকা করে সব কিছু দেখতে পছন্দ করো? সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার কিন্তু এই ঝাঁকানাকা ব্যাপার স্যাপার খুবই ভালো লাগে, মানে টিপটপ সব কিছু থাকবে আর কি। যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম মশলার জায়গাটা ঠিক করব, আজকে ফাইনালি করলাম। আর কিছুটা গুঁড়ো মশলাও এখন বানিয়ে রাখছি। সো বরমশাই তোমাদেরকে বলবে যে ফাইনালি ফিডব্যাকটা কেমন ছিল। তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার এই ঝাঁকানাকা ব্লগটা একদম এন্ড অবধি ওয়াচ করতে হবে, কারণ বরমশাই কী বলছে না বলছে সেটা তো তোমাদেরকে শুনতে হবে, তাই তো? তো তার জন্য আর কি আমার এই ঝাঁকানাকা ব্লগটা আর কিছুক্ষণ ওয়েট করে যাও, তোমরা কালকেই জানতে পারবে বরমশাই কী বলছে।
সো আজকে হচ্ছে ফ্রাইডে, নানা রকম সমস্যার মধ্যে রয়েছি, তো ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। সেই বুধবারের দশ জনের biriyani কি আপডেট তোমাদেরকে সেটা দেবো দেবো করে আর দেওয়াও হচ্ছে না। এদিকে এখন আমি করছি রান্নাঘরে রাতের রান্না, এখন ঘড়িতে রাত্রি নটা বাজে, তো এখন রাতের রান্না বান্না করছি। এই যে এখানে রুটি করা চলছে। তো তোমাদেরকে বলেছিলাম, ছাকা খেয়ে গেলাম, তোমার আবার ছাকা খেলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে বড়মশাইয়ের কাছ থেকে মুখ থেকেই শোনাবো তোমাদের দশজনের বিরিয়ানির ফিডব্যাক কি হয়েছে, সেটা উনিই বলবে এখন। বিরিয়ানির ফিডব্যাক
দশ জনের ফিড বিরিয়ানির ফিডব্যাক সবাই মোরাললেস ভালোই বলেছে, খারাপ কেউ কিছু বলেনি। যেটা আমাদের একটুখানি মানে এক্সপেরিমেন্টের দিক দিয়েও বলতে পারো যে একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, এক্সপেরিমেন্টটা মোরাললেস সাকসেসফুল, বলবো না যে খুব বেশি সাকসেসফুল, আবার বলবো না যে খুব বেশি আনসাকসেসফুল, তো মোটামুটি সাকসেসফুল হয়েছে। এর পরবর্তী স্টেপ একটা এখন মানে হতে চলেছে বা হবে, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য, এখনই সব কিছু বলা যাবে না, ওটা আগে হোক তারপরে তোমাদেরকে জানানো হবে যেটা কীভাবে হবে, কেন হবে, কি করে হবে, কিসের জন্য হবে, সমস্ত কিছু বলা হবে ইন ডিটেলস।
আর আর কেউ যদি home delivery মানে হঠাৎ অর্ডার এরকম পাঁচজন দশজন পনেরো জন,
হ্যাঁ, আমাদের এরিয়ার আশেপাশে, মানে আমরা যেখানে থাকি এই জামুড়িয়া চত্বরে বলছি, জামুড়িয়া চত্বরের আশেপাশে যদি কেউ ভিডিওটা দেখছো তো বলে দিই, মোটামুটি কুড়ি পঁচিশ জনের মতন যদি খাবার দাবার চাই, খাবার দাবার মানে ধরে নাও কোনো রাইস জাতীয় হোক বা চিকেন জাতীয় হোক, যে কোনো ধরনের খাবার যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে তোমরা নিজেদের যে ফোন নাম্বার আছে ওটা ডাইরেক্ট ডিএম করতে পারো শ্রাবণীর ইয়েতে, ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে ডিএম করতে পারো।
না আমার ইনস্টাগ্রামে, হ্যাঁ ইনস্টাগ্রামে
ও তোমাদের কি মেনু লাগবে মোটামুটি একটা অ্যাপ্রক্স আন্দাজ ও করে তোমাদের বলে দেবে যে হ্যাঁ এত টাকা মতো বা এত টাকা প্লেট হতে পারে বা এত টাকা হতে পারে। biriyani হলে আমার মনে হয় যদি biriyani শুধুমাত্র হয় তাহলে বিরিয়ানিতে খুব বেশি হলে হয়তো একশো থেকে দেড়শো টাকা মতন খরচ, মানে তোমাদের প্লেট প্রতি খরচা হতে পারে। এটা আমাদের একটা এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে। তো আমরা ধীরে ধীরে মানে এই ফুড বিজনেসে নামার আর কি পরিকল্পনা চলছে। তোমাদেরকে একটা হিন্ট দিয়ে রাখি, এরপরে কি হতে পারে বা কি হবে সেটা পরে বলা যাবে, ওটা পরে বলা যাবে।
আস্তে আস্তেই দেখা যাবে,
বাট এটাও তোমাদের বলে রাখি, যদি কেউ মানে home delivery নিতে চাও বা মনে করো কোনো পার্টি অর্ডার কুড়ি পঁচিশ জনের মতো, কেন ওর থেকে বেশি করার মতন আমাদের হ্যাঁ ক্যাপাসিটি নেই, তো ওই জন্য আপাতত ওইটা পর্যন্ত করা যাবে কুড়ি পঁচিশ জন মতো।
ক্যাপাসিটি নেই।
ওর থেকে বেশি হয়ে গেলে আমরা করিয়ে দিতে পারবো, কিন্তু আমরা নিজেরা করতে পারবো না। তো সেটাও তোমরা জানাতে পারো। যদি কোনো ফুড ক্যাটারিংয়ের যদি ব্যাপার স্যাপার থাকে, যে কোনো ধরনের অনুষ্ঠান যদি থাকে, একদম ডাইরেক্ট তুমি শ্রাবণীকে, তোমরা শ্রাবণীকে ডিএম করতে পারো ইনস্টাগ্রামে, ওইখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
সো চলো টাটা।
আমরা আমরা তোমাদেরকে কল করে নেবো।
তো টাটা, ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা কবে পোস্ট করব জানি না, কারণ সামনের পোর্শনগুলো এখনো অবধি এডিটিং কমপ্লিট হয়নি, বুঝতে পারছো? এখন হচ্ছে রাতের রুটি, তারপরে হবে সবজি। তো চলো, ওইদিকে জুনিয়া তানানা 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 করে যাচ্ছে, সারাদিন এই করে সময় চলে যাচ্ছে। আমি আর এডিটিং করতে পারছি না, ঘর সংসারের কাজ করে ছেলে সামনে এডিটিং হচ্ছে না, মাদেরকে সব স্যাক্রিফাইস করতে হয়, বুঝতে পারছো? তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে রুটি ঠুটি করে ঠোরে নিই, তারপরে জুনিয়রকে খাওয়াতে হবে, রক্সিকে খেতে দিতে হবে। টাটা।